জাপানের বুলেট ট্রেনে যে খাবারটা দেওয়া হবে তার সাথে একটি সুতা থাকে। এই সুতা ধরে জোরে সোরে টান দিলে দেখবেন আপনার খাবারের ভেতর থেকে গরম ভাপ বের হচ্ছে। মানে এ বক্সের ভিতর এমন একটি কেমিক্যাল রয়েছে যেটা আপনার খাবারকে পরবর্তী পাঁচ মিনিটের ভেতর একদম পুরোপুরিভাবে গরম করে দেবে। এরপর আপনি তরতাজা গরম মাংস, ভাত, সবজি ইত্যাদি খেলেন এবং পরে বক্সটি আবার ফেলে দিলেন। তখন মনে হতে পারে এর মধ্যে কি হিটার রয়েছে? না দর্শক, এটার ভিতরে এই ধরনের কেমিক্যাল থাকে যেটাতে পানি পড়লে সাথে সাথে গরম ধোঁয়া সাথে সাথে বের হয়ে পুরো খাবারটিকে গরম করে দেয়। তো জাপানের রেল ব্যবস্থায় ঢুকলে আপনি এমন কিছু এক্সপিরিয়েন্স পাবেন যেটা আপনি আমেরিকাতেও পাবেন না। প্রিয় দর্শক, এটি পৃথিবীর একমাত্র সভ্য দেশ যেখানে চিল্লা চিল্লি ছাড়া, একদম কোনো ঝামেলা ছাড়া ট্রেন ভ্রমণ করা যায়। বিশেষ করে এখানে মানুষজন অনেকটা শান্ত, নম্র এবং সম্মানদায়ক। একেবারে প্রয়োজন না হলে মানুষজন বেশি কথা বলাটাকে ছেঁচড়ামি মনে করে। সবসময় তারা মূলত শান্ত থাকার চেষ্টা করে। মূলত আমরা এখানে বৃহদাকার যে ট্রেনগুলো দেখতে পাচ্ছি এবং মূলত পার আওয়ার পাঁচশো কিলোমিটার বেগেও চলতে সক্ষম। এছাড়াও ট্রেনের স্টেশনে আপনি বিভিন্ন ধরনের খাবার পাবেন। আপনি ফোনে টাকা পাঠানোর মাধ্যমে, ফোন থেকে টাকা পাঠানোর মাধ্যমেও আপনি খাবার সংগ্রহ করতে পারবেন। একই সাথে এখানে আপনি টিকিটও পেয়ে যাবেন, যে টিকিট পাস করার মাধ্যমে আপনি স্টেশনে ঢুকে যেতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এখানে দুটি ট্রেন একসাথে লিঙ্কড আপ হয়ে আছে। ট্রেন ভিতরের সিটগুলো আমার থেকে অনেক বেশি অসাধারণ লেগেছে, কেননা এখানে সিটগুলো যেমন আরামদায়ক তেমনি আপনি বসলে মনে হবে আপনি কোনো ঘরের মধ্যে বসে আছেন। তাই এই ট্রেনগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক মানের ট্রেন। এছাড়াও আপনি চাইলে এখানে পত্রপত্রিকা পড়তে পারেন, আমাদের দেশের মতো কোনো ঝামেলা হয় না এখানে। চার থেকে পাঁচ ঘন্টার ট্রেন জার্নিতে আপনি বই পড়ে সময়টা কাটিয়ে দিতে পারেন। এছাড়াও এখানে মূলত যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো একশো পার্সেন্ট হেলদি, কেননা এখানে কোনো তেল চর্বি জাতীয় কোনো কিছুই এখানে ইউজ করা হয় না। পুরোপুরি ঘরোয়া খাবারের মতো করে তারা পরিবেশন করে। তাই এখানে চিন্তার বিষয়, তারা তাদের গড় আয়ু একশো বছর হওয়ার মূলত পেছনের কারণটা কি? মূলত কারণ হচ্ছে এটাই, তারা তাদের খাদ্যের প্রতি খুবই যত্নশীল। তারা সব খাদ্য দেখে শুনে খাবে যেটা তাদের স্বাস্থ্যের জন্য উপকৃত। এছাড়াও জাপানে সব সময় আপনার শরীরের জন্য যে খাবারটা সুইটেবল সে খাবারটাই তারা পরিবেশন করে। তারা কখনো ভেজালযুক্ত খাবার পরিবেশন করে না। তাই মূলত আমাদের দেশের গড় আয়ু ষাট বছর হলেও তাদের দেশের গড় আয়ু মোটামুটি একশো বছর পার হয়ে যায়। এছাড়াও আপনি আপনার প্রয়োজন মতো এখানে ওয়াশরুমেও যেতে পারেন, এখানে সেই সুবিধাও আছে দুর্দান্তভাবে। তো যাই হোক, আমরা ভিডিও শেষ প্রান্তে, কখনো যদি জাপান যান এই ট্রেন অবশ্যই ভ্রমণ করবেন। এটা যদি আপনি ভ্রমণ করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন বলে আমি আশা করি।